সামনে যে মানিক মিয়া এভিনিউ আছে, সেই মানিক মিয়া এভিনিউর বিশাল চত্বরে তারা রীতিমতো সমাবেশ করে সেখানে এই পার্টির সদস্যদের আংশিক, পুরোটা করা হয়নি, মোটামুটি একশো একান্ন সদস্যের একটা কমিটি তারা ঘোষণা করেছে। হ্যাঁ, এখানে তারা বলেছে তারা কি করতে চায়, একটি লিখিত বক্তব্য দিয়েছে, বক্তব্যটা বেশ বড়, ওটা নিয়ে আলোচনা করা যেতে পারে, কিন্তু এখন আমি করবো না। এখন আমি আরো অন্য দুই একটা বিষয় নিয়ে কথা বলে ওটা নিয়ে পরবর্তী কখনো যদি সুযোগ পাই আমি এটা নিয়ে আলোচনা করবো, তাদের নীতি আদর্শ কি হতে যাচ্ছে, তারা কি করতে চায়। তো এই যে একশো একান্ন কমিটির কে কোন দায়িত্ব পেলেন, আমরা এগুলো আগেই জেনেছি, তবু আবার বলি, মোটামুটি আগের মতোই আছে, দু একটা জায়গায় চেঞ্জ হয়েছে, দু একটা জায়গায় গ্যাপ ছিল সেগুলো পূরণ করা হয়েছে। নাহিদ ইসলাম যথারীতি আহ্বায়ক হয়েছেন, আক্তার হোসেন তিনি এটা সদস্য সচিব হয়েছেন। এর বাইরে রয়েছেন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব, আর জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব হয়েছেন দুজন, একজন হলেন তাসনিম জারা ও নাহিদ সরোয়ার নিভা। আর মুখ্য সংগঠন হচ্ছে দুটো, একটা দক্ষিণাঞ্চলের জন্য, একটা উত্তরাঞ্চলের জন্য। আমি তো বুঝিনি দক্ষিণাঞ্চল উত্তরাঞ্চলটা কি, মানে পুরো দেশটাকে তারা উত্তর দক্ষিণে ভাগ করেছে, এটা হতে পারে, পূর্বাঞ্চল পশ্চিমাঞ্চল হতে পারতো, কেন দক্ষিণাঞ্চল উত্তরাঞ্চল আমি জানি না। তা এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হয়েছেন হাসনাত আব্দুল্লাহ এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হয়েছেন সার্জিস আলম। আর এর মুখ্য সমন্বয়ক পদে রয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, আর জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক রয়েছেন আব্দুল হান্নান মাসুদ। এই হলো পার্টির অবস্থা। এই পার্টির বিকাল সোয়া চারটার দিকে শুরু হয়েছে অনুষ্ঠানমালা, এবং তারপর থেকে এখানে অনেকে বক্তৃতা দিয়েছেন। আমি কয়েকজনের বক্তৃতার কথা একটু বলতে চাই এই কারণে যে এদের বক্তব্যগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এদের নীতি আদর্শটা কি হতে যাচ্ছে। যেমন নাহিদ ইসলাম যিনি আছেন, তিনি যে বক্তব্য দিয়েছেন, আমি একটা পত্রিকা থেকে তার হেডলাইনটা নিয়েছি, প্রথম আলোর হেডলাইন করেছে, ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না বাংলাদেশে। মানে উনি বলেছেন যে বাংলাদেশে রাজনীতি করতে হলে ভারতপন্থী অথবা পাকিস্তানপন্থী এটা চলবে না, এবং সেটা আমাদের মতো করে করতে হবে। যেমন ওনার ভাষায় যে বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না, আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে রাষ্ট্রকে বিনির্মাণ করব। আমার কাছে এই বক্তব্যগুলি ভালো লেগেছে, কারণ আমাদের আওয়ামী লীগ যেটা ছিল, আওয়ামী লীগের কিন্তু ভারতপন্থী হিসেবে এই আওয়ামী লীগের একটা বদনাম ছিল, এবং ওনারা মানে শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিব যখন ক্ষমতা ছিলেন তখন পঁচিশ বছরের চুক্তি ভারতের সঙ্গে, এটা নিয়ে খুব সমালোচনা হয়েছে। আর হাসিনা সরকার যখন ক্ষমতা ছিল তারা ভারতকে তো না চাইতে অনেক কিছু দিয়ে দিয়েছেন, সেটা নিয়ে অনেক সমালোচনা রয়েছে, কাজে ভারতপন্থী হওয়া যাবে না। কিন্তু পাকিস্তানপন্থী বলতে উনি কি মিন করেছেন সেটা আমি বুঝিনি। পাকিস্তানপন্থী কি জামাত? সেটা যদি হয় সেটাও একটা দিক নির্দেশনা অবশ্যই, তার মানে তারা জামাতের সঙ্গেও যাচ্ছে না এই পার্টি, এটাও হতে পারে। ভারত পাকিস্তান ছাড়া তো আরো পৃথিবীতে অনেক দেশ আছে, অনেকে আবার মার্কিনপন্থী হতে পারে, অনেকে আবার রাশিয়াপন্থী হতে পারে, অনেকে আবার চীনপন্থী হতে পারে। সেই সব দিকে যাওয়া, সেই সব দেশের সঙ্গে আপনার সম্পৃক্ত হওয়া, ভালোবাসাবাসী সম্পর্কে জড়িয়ে পড়া নিয়ে অবশ্য নাহিদ ইসলাম তেমন কিছু বলেননি, তা আমি বুঝতে পারছি না। কাজে ভারত পাকিস্তান না বলে যদি বলতেন আমরা কোনো বিদেশের কোনো রাষ্ট্রের সঙ্গেই ওই পন্থী হওয়া যাবে না, তাহলে সহজ হতো। নাকি এগুলি করতে চান আমি বলতে পারবো না। আরেকটা জিনিস যদি বলেছেন যে এটা স্লোগানের মতো বলেছেন যে তুমি কে আমি কে, বিকল্প বিকল্প স্লোগানটা তুলে ধরেছেন এবং বলেছেন বিকল্পের জায়গা থেকে এই নতুন দলের আত্মপ্রকাশ। এটা একটা সিগনিফিকেন্ট কথা যে বিকল্পের জায়গা থেকে। এখন বিকল্পটা কিসের বিকল্প? সবকিছুর বিকল্প হওয়াটা কিন্তু সবসময় আবার ভালো না, সবকিছুর বিকল্প হয় না। আর সবকিছুরই বিকল্প করতে হবে কেন? যে জিনিসটা ভালো চলছে তারও বিকল্প করতে হবে কেন? আমি জানি না এগুলো কেবল স্লোগান কিনা অথবা আরো কি। আর এটা বলেছেন আজকের মঞ্চ থেকে শপথ, বাংলাদেশকে বিভাজিত করা যাবে না। বিভাজিত হচ্ছে না, বিভাজনের রাজনীতি তো আপনারা শুরু করেছেন। আপনার মুখ থেকে অনেক কথা এসেছে যেগুলো নাকি বিভাজনকে স্পষ্ট করে দিয়েছে। যাই হোক, তারপরে আপনি বলেছেন, আমরা এটা দেখতে চাই আপনি কি করেন। আমি বরং হাসনাত আব্দুল্লাহ বক্তব্যটা আপনাদের একটু বলি। হাসনাত আব্দুল্লাহ কি বলেছেন যে আমরা নিশ্চিত করতে চাই এদেশ থেকে পরিবারতন্ত্র কবরস্থ হয়েছে, এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে, এদেশে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে, এদেশে যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব উঠে আসবে। আমার এই কথাটা খুবই ভালো লেগেছে যে আসলেই তো দেশের প্রত্যেকটা নাগরিকের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা থাকা উচিত এবং প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকা উচিত। আমাদের এখানে পরিবারতন্ত্রটা একদম কিন্তু গেড়ে বসেছিল যে এমপি সাহেবের এমপি সাহেব যদি কোনো কারণে মারা যান, ওনার পুত্র আবার কিন্তু এমপি হন, অথবা ওনার পুত্র থাকলে স্ত্রী এমপি হন, কন্যা এমপি হন, কন্যার স্বামী এমপি হন, কিন্তু এর বাইরে আর কেউ যেতে পারে না। যারা সাধারণ নেতাকর্মী, সাধারণ কর্মী সমর্থক, তাদের জিন্দাবাদ বলাই শেষ, আর কিছু তাদের কাজ নেই। সেই জায়গা থেকে বেরিয়ে আসা সহজ। কিন্তু এই কথাটা কিন্তু আবার আরেকটা ইঙ্গিত আছে। সেই ইঙ্গিতটা কি? যেমন ধরা যাক এই মুহূর্তে আওয়ামী লীগ সিনের বাইরে আছে, আওয়ামী লীগের কথা বরং নাই বলি, যদি আমি বিএনপির কথা ধরি, বিএনপিতে তো যিনি দায়িত্বে আছেন এই মুহূর্তে তারেক রহমান, উনি তো সাবেক প্রধানমন্ত্রীর পুত্র। তাহলে কি পরিবারতন্ত্রের কবরস্থ হয়েছে উনি বলতে যাচ্ছেন? হয়েছে মানে হয়ে গেছে, কিন্তু উনি করবেন করবেন না, হয়ে গেছে, উনি এটাকে আরো নিশ্চিত করতে চান। তো মানে উনি কি তারেক রহমানের মানে এই যে পরিবারতন্ত্র, বিএনপির যে পরিবারতন্ত্র যেটা আছে মূল নেতৃত্বে, সেটার কবরস্থ হয়ে গেছে বলে উনি দাবি করছেন? সেটা কি আসলে বাস্তবতা কি তাই? তারেক রহমান তো বিএনপির কাছে বিতর্কের ঊর্ধ্বে থাকে একজন নেতা, এবং উনি হ্যাঁ ঠিক উনি পরিবারতন্ত্র হিসাবে এসেছেন, প্রধানমন্ত্রীর পুত্র হিসাবে উনি দায়িত্বে এসেছেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এতদিনে ওনার যে অবস্থান দলের মধ্যে এবং নানাভাবে দলকে যেভাবে পরিচালনা করেছেন, এতে কিন্তু ওনার নেতৃত্ব নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই। তারপরেও এটা যদি মানে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী পুত্র হওয়ার অপরাধে যদি ওনাকে কবরস্থ করতে হয় ওনার নেতৃত্বকে, সেটা অবশ্য অন্য প্রসঙ্গ। আমি জানি না দেশের মানুষ কি ভাবে, হাসনাত আবদুল্লাহর মতোই ভাবে নাকি অন্যভাবে ভাবে, এটা হয়তো সামনে আমরা টের পাবো। আর এই যে কথাগুলি বলা হয়েছে, আমি আর বেশি বলি না, অনেকে অনেক কথা বলেছেন, আর বেশি কথা বলার দরকার নেই। এই দুটো কথাই আমি বললাম যে ওনাদের মানে মোটামুটি একটা ধারণা কিন্তু পাওয়া গেল। এখন আমার কিছু বেসিক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলি করে আমি আলোচনাটা আসলে শেষ করতে চাই। আমার বেসিক প্রশ্ন হলো, আমি অনেকে আমি নিজে ওখানে যাইনি, আমি নিজে যাইনি, অনেক লোককে আমি জিজ্ঞাসা করেছি যারা গিয়েছিলেন, যারা দেখেছেন। আমি একজন লোককে জিজ্ঞাসা করছি যিনি আশেপাশেই থাকেন, উপরে কোনো একটা ভবন থেকে দেখেছেন মিটিংটা, পুরো মিটিংটার। আমার প্রশ্নটা ছিল যে কত লোক এসেছিল এই মিটিংয়ে? বলা হয়েছিল কালকে যে দু লাখ লোক আসবে সারা দেশ থেকে। হ্যাঁ, সারা দেশ থেকে লোক এসেছিল, বাস ভর্তি করে লোক, বাস এসেছিল, অনেকগুলি বাস এসেছিল, বিভিন্ন জেলা থেকে বাস এসেছিল। তো ভর্তি করার জন্য বলতে পারবো না, তবে লোক সংখ্যা কত হয়েছিল? আমাকে একজন বললেন পঞ্চাশ থেকে সত্তর হাজার লোক এসেছিল। আবার অনেকে বললেন না, এটা সত্তর থেকে আশি হাজার হতে পারে, হতে পারে। আমি ধরে নিচ্ছি এক লাখ লোক এসেছিল, দুই লাখ বলেছিল, এক লাখ লোক এসেছিল। কারা এসেছিল সেখানে আমি যেটা দেখেছি, এটা খুব ইতিবাচক একটা বিষয়। ইয়াং জেনারেশনে প্রচুর লোক এসেছিল, ঢাকার ভেতর থেকে অনেক লোক এসেছিল, যারা নাকি ইয়াং, তাদের মধ্যে একটা নতুন প্রত্যাশা নিয়ে তারা এখানে এসেছিল। এটা আমি মনে করি এটা খুবই ইতিবাচক একটা লক্ষণ যে ইয়াং জেনারেশন যারা একসময় রাজনীতি বিমুখ ছিল, তারা রাজনীতির দিকে ঝুঁকছে। এটা আমি মনে করি খুবই ইতিবাচক। ইয়াংদের যে এই দলটা রাজনীতির দিকে আনতে পারছে, এটা আমি মনে করি খুব একটা পজিটিভ দিক। আমার শেষ প্রশ্ন, এই প্রশ্নটা আমি করতেই চাই, মানে এই দল কিংস পার্টি কিনা না পার্টি, এটা আমি আরেকদিন বলবো, ওইটা আমার শেষ প্রশ্ন না এই মুহূর্তে। এই মুহূর্তে আমার যে প্রশ্নটা খুব জরুরি আমার কাছে, আমি মনে করি এই প্রশ্নের উত্তর দিতে পারা না পারার উপর এই দলটা নিয়ে আমার মূল্যায়নটা অনেকাংশে নির্ভর করবে। সে প্রশ্নটা কি, এই অনুষ্ঠান করতে কত টাকা খরচ হয়েছে? আমি যদি এক লাখ লোক ধরি, এক লাখ লোকের একটা সমাবেশ করতে ঢাকা শহরে কত টাকা খরচ হয়? আমি বিভিন্নভাবে যোগাযোগ করেছি, যারা অনুষ্ঠান করেন তাদেরকে জিজ্ঞাসা করেছি, এবং সেখান থেকে আমি যে ফিগারটা পেয়েছি, মঞ্চ করা, সামনে চেয়ার আনা, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনকে বসতে দেওয়া, আপ্যায়ন করা, এবং বাস ভর্তি করার লোক আনা, যারা বাসে আসবে তাদেরকে নানাভাবে খাওয়ার ব্যবস্থা করা, হাত খরচ, অনেক রকম খরচ কিন্তু আছে। কত টাকা ব্যয় হয়েছে আমি এটা জানতে চাই। আমি কি ফিগার জানি আমার জানার দরকার, ওটা আমি পরে হয়তো আলোচনা করবো, কিন্তু ওনারা বলুন এই মিটিংটা করতে তাদের কত টাকা ব্যয় হয়েছে। আমার দ্বিতীয় প্রশ্ন, এই টাকার উৎস কি? কারা এই টাকাগুলো আপনাদেরকে দিয়েছে?
যদি আপনাদেরকে কোনো অসৎ, আপনার তো নিজেদের টাকা নাই, এত টাকা থাকার আপনাদের কোনো কারণ নাই, কারণ আপনাদের মূল লিডার আহ্বায়ক নাহিদ ইসলামের ব্যাংকে আছে মাত্র এক লাখ টাকা, উনি তো আর দিয়ে করবে না, তাহলে টাকাটা কোথেকে আসলে ভাই? আপনারা কেউ জমিদারের পুত্র না। হাসনাত আব্দুল্লাহ তো বলেছে কৃষকের পুত্র যাতে নাকি প্রধানমন্ত্রী হতে পারে। কাজে এখানে মানে বিশাল বড়লোকের কোনো পুত্র কন্যা আছে বলে আমার কাছে মনে হয় না। টাকাটা কোথেকে আসলো ভাই, এটা আমি জানতে চাই। এই টাকাটা যদি একজন চোরাকারবারি দেয়, একজন অর্থ পাচারকারী দেয়, একজন অসৎ ব্যবসায়ী দেয়, সে কেন দিয়েছে?